আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক বোর্ডবাজার হইতে পশ্চিমে ৩৬ নং ওয়ার্ডে খুবই চমৎকার পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা ছাদ পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে অনেকটি জায়গা ফাঁকা রয়েছে, দোকান পজিশন, আপনারা দোকান করতে পারবেন। আশেপাশে অনেক দোকানও রয়েছে। আজকের এই বাড়িটির জায়গার পরিমাণ 3 কাঠা 30 পয়েন্ট। 3 কাঠা 30 পয়েন্ট জায়গার উপরে আজকের এই বাড়িটি নির্মিত, পাঁচতলা ফাউন্ডেশন। পূব সাইডে অবশিষ্ট ওনার কিছু জায়গা রয়ে গেছে, আবার উপরে ছাদের রডও বাড়তি রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উনি এই পাশে ছাদের রডগুলো বাড়তি রেখেছে ভবিষ্যতের কথা চিন্তা করে। এই পাশে পাশের জমিওয়ালার থেকে কিছু জায়গা ক্রয় করে উনি এই বাড়িটি আরও বড় করার চিন্তা ভাবনা ছিল, সেটি আর হলো না। এই বাড়ির মালিক নিজেই খুব আর্থিক সংকটে রয়েছে, সেজন্য এই বাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে বিমের রডও বাড়তি রাখা হয়েছে, যে এই পাশেও রাখা হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি সীমানা, এটি হলো ওনার বাড়ির সীমানা। আপনারা চাইলে 6 ফিট এই বাড়িটা আরও বড় করতে পারবেন পূব পাশে, যেহেতু ছাদের রড বিমের রড রাখা হয়েছে, আপনারা অনায়াসে এই পাশে 6 ফিট বাড়ি নিতে পারবেন। তাতে আপনাদের বাড়িটি আরও অনেক বড় দেখাবে, অনেক বড় হবে, জায়গার পরিমাণ বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একেবারে দক্ষিণের সীমানা এখন চলে আসছি। এই যে এই পাশে পশ্চিমের সীমানা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে কোনো রড বাড়তি রাখা হয়নি, মূলত দক্ষিণে, পূবে এবং বাড়ির সামনে দোকান পজিশন, এখানেই ওনার বাড়তি জায়গা রয়েছে। ঢাকা মহাসড়ক থেকে মাত্র 10 মিনিট এবং ঢাকা থেকে মাত্র 30-35 মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান দেখতে পাচ্ছেন। আমরা এখন একটু ছাদে চলে যাব, একতলার ছাদে দেখানোর চেষ্টা করছি আপনাদের, বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। এই বাড়িটিতে রয়েছে সুপ্রশস্ত 30 ফিটের একটি পিচ ঢালাই করা রাস্তা, সুপ্রশস্ত 30 ফিটের একটি রাস্তা পাবেন এখানে আপনারা। দেখতে পাচ্ছেন আমরা উপরে চলে আসছি। আপাত দৃষ্টিতে বাড়িটি একটু লম্বালম্বি দেখাচ্ছে। আপনারা যদি পূব সাইডে 6 ফিট জায়গা বাড়িয়ে নেন তাতে আপনাদের বাড়িটা অনেক সুন্দর দেখাবে, জায়গাও পেয়ে যাবেন আপনারা, পছন্দ মতো আপনারা ডিজাইন করে নিতে পারবেন। আপনারা জানেন একটি ফাউন্ডেশনের বাড়ির অধিকাংশ মোট খরচার অধিকাংশ টাকাই নিচতলায় খরচা হয়ে থাকে। যেহেতু নিচতলা কমপ্লিট হয়ে গেছে, এখন ওপরে তেমন কোনো খরচা হবে না।
এই বাড়িটি পাঁচতলা পর্যন্ত কমপ্লিট হলে এখান থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব, যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এই বাড়িটির আশেপাশে 1-1.5 কিলোমিটার ভিতরে অসংখ্য মেল ফ্যাক্টরি রয়েছে। এখানে হাজার হাজার লোক কর্মরত রয়েছে। তাই এলাকায় বাসা ভাড়া সহকারে আবাসিক ও বাণিজ্যিক জমির চাহিদা রয়েছে ব্যাপক হারে। তাই এই বাড়িটি ক্রয় করা একটি লাভজনক বিনিয়োগ হবে। আপনারা যারা ভিডিওটি দেখে বাড়িটি চয়েস করেছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিস্তারিত তথ্য এবং বাড়িটি পরিদর্শনে আপনাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমরা জানি সম্পত্তি ক্রয় বা বিক্রয় করা একটি বড় ধরনের সিদ্ধান্ত, তাই প্রতিটি ধাপে আপনাকে সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। আমরা এখন ছাদের উপর চলে যাচ্ছি, দেখাতে চাই আপনাদের ছাদের কি অবস্থা। দেখতে পাচ্ছেন যে এই যে ছাদের উপরে কলমের রডগুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কলমের রড ছাদের উপর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক শক্তপোক্ত অনেক মোটা রড দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। শক্তিশালী বেজ কলম এবং ভীম দ্বারা এই কাঠামোটি অনেক টেকসই করে তুলেছে। আপনারা যারা ঘরে বসে বসে এই ধরনের জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান পান, আপনারা তো ঘরে বসেই পেলেন, কিন্তু এগুলোর সন্ধান পেতে আমাদের কি পরিমাণ সময়, অর্থ, শ্রম ব্যয় হয় সে ব্যাপারে কি আপনার কোনো ধারণা রয়েছে? মাথার ঘাম পায়ে ফেলে এই ধরনের ভালো ভালো বাড়ি, জমির সন্ধান আপনাদের মাঝে আমরা নিয়ে আসি। ইদানিং দেখতে পাচ্ছি আপনারা আমাদের অনুপস্থিতিতে আমাদের এই ভিডিও দেখে সম্পত্তি ক্রয় বা বিক্রয় করছেন। সবাই না, কিছু কিছু লোক এই ধরনের কাজ করছেন আপনারা। তো আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রইল, আপনারা এই কাজটা কি ঠিক করছেন? আপনাদের হয়তো অনেকেরই ধারণা যে আপনারা নিজেরা এসে ক্রয় বিক্রয় করলে আপনারা দামটি অনেক সেভ করতে পারবেন। এটি আপনাদের একটি ভুল ধারণা। আমি জমিনের কোনো দালালি করি না, আমি শুধুমাত্র জমি বাড়ি অ্যাড দিয়ে থাকি। আপনারা যখন জমিটি বা বাড়িটি পরিদর্শন করতে চান, সেই দূর দূরান্ত থেকে ছুটে এসে আপনাদের এই জমি বাড়ি আমরা ভিজিট করতে সহযোগিতা করি। সেক্ষেত্রে আপনারা একটা চার্জ আমাকে দিয়ে থাকেন। মূলত আমার চ্যানেলটি চালানোর জন্য, চ্যানেলের খরচটি চালানোর জন্য এই চার্জটি আমি নিয়ে থাকি। আর তাছাড়া আপনারা যদি আমাদের মাধ্যমে ক্রয় বিক্রয় করেন প্রপার্টি, সেক্ষেত্রে আপনারা খুশি মনে আমাকে যা দেন আমি তাই নিয়ে সন্তুষ্ট থাকি, অন্যথায় এই জায়গায় আমার আর কোনো বেনিফিট নেই।
যাই হোক, নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও অনেক কথা বলে ফেললাম, মনে কিছু করবেন না দর্শক। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।